আসসালামু আলাইকুম গাইস, এখন আছি আমরা হচ্ছে ফরিদপুর জেলার মধুখালী উপজেলা। মামা, এটা মধুখালী উপজেলা না?
বলেশ্বর বাজার থেকে
মধুখালী উপজেলাতে আছি। তো এখানে
যদি আপনি মনে করেন
এখানে এসে আমাদের একটা নতুন এক্সপিরিয়েন্স হয়েছে, যেটা হচ্ছে আমরা আমাদের ওখানে যে ভ্যানগুলাতে দিয়ে আমরা হচ্ছে বিভিন্ন মাল টানি, ওগুলা দিয়ে আমরা হচ্ছে এখানে চড়তেছি।
মাল টানা।
এখানে নাকি এগুলা দিয়ে আসা যাওয়া হয়, মানুষের যাতায়াতের একটা মাধ্যম। দেখতে পাচ্ছেন আমাদের এখন আমরা কিসে আছি,
আইন আমার করে দিতেছে
আহা, কত শান্তি রে।
এই যে দেখেন মামা ভ্যান টানতেছে, আর এদিকে আমরা বসে আছি এই যে ভ্যানে। মামা, আপনাদের এদিকে কি এই ভ্যানগুলা দিয়ে মানুষ চলাচল করে, যাতায়াত করে? ও আচ্ছা, আমাদের ওইদিকে কিন্তু এগুলা দিয়ে হচ্ছে বিভিন্ন দোকানের মাল টাল টানে আর কি, ঠিক আছে।
মাল বহন করা আর কি, মাল বহন করা
তো এখানে এসে দেখলাম যে সবাই দেখি যে এরকম ভ্যানে করে সবাই চড়তেছে, এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে।
জীবনের প্রথম এটা আমাদের
তো এটা এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য আমরাও উঠে গেলাম এই ভ্যানে আর কি। তবে এখানে এটা হচ্ছে একটা সুবিধা, আপনার বৃষ্টির সময় ছাড়া আপনার অন্য সময় হচ্ছে এটা সুবিধা, মানে আপনি প্রাকৃতির মাঝে আপনি ভ্যানে করে এক জায়গা থেকে এক জায়গায় যেতে পারবেন, ঠিক আছে। একদম দেখেন আমরা এই যে
এখানের জন্য সেরা রে।
আহ, কত আরাম রে এখানের জন্য ব্যান সেরা রে।
প্রাকৃতিক দৃশ্য দেখেন, আর এই যে এটা ব্যাগ সামনে
অনলাইন কি বুঝে এই দখল মোবাইল হইলে বা মোবাইল ধরে এই দিয়ে।
এদিকে দেখেন, এদিকে দেখেন গ্রামের রাস্তাটা কি সুন্দর। অর্থাৎ এখন আসি, এটা হচ্ছে একটা গ্রাম এলাকা, দুই পাশে হচ্ছে প্রাকৃতি, আর প্রাকৃতির মাঝে হচ্ছে সুন্দর একটি রাস্তা। এই রাস্তা দিয়ে হচ্ছে ভ্যানে করে আমরা যাচ্ছি, এইদিকে গ্রামে আমরা ঘুরতেছি। দেখতে পাচ্ছেন আমাদের ভ্যানটা।
আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, এখন আমরা আছি হচ্ছে ফরিদপুর জেলার মধুখালী উপজেলা।